হাই গাইস, সবাইকে নমস্কার। আমি সামির আলী, শুরু করতেছি আমার নতুন ভিডিও। এই ভিডিওতে থাকছে ছবি কীভাবে স্ক্যান করতে হয় সেটা আমরা দেখব। এই ভিডিওর দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে Epson 360 মডেলের একটা মেশিন দিয়ে আমরা কীভাবে ছবি স্ক্যান করবো, আমি দ্বিতীয়টা দেখাবো কেন 120 মডেলের মেশিন দিয়ে কীভাবে ছবি স্ক্যান করতে হয় সেটা দেখ। চলেন let's go. Guys, এটা হচ্ছে আমার প্রিন্টার উইথ স্ক্যানার, এটার মডেল হচ্ছে 360। চলেন আমরা আজকে আপনাদের দেখাচ্ছি এই প্রিন্টার এবং স্ক্যানারে কীভাবে ছবি স্ক্যান করে দেখাতে হয়। আমি দুটো হাতের ছবি নিলাম, এই দুটো ছবি আমি স্ক্যান করে আপনাদের দেখাবো। আমার মেশিনের বালাদান ওপেন করলাম, ছবি দুটো আমি মেশিনের উপরের ভাগে রাখলাম, একটু ফাঁক করে রাখলাম, ওদের মাঝখানে একটু ফাঁক থাকবে। আমি ডালাটা বন্ধ করে দিলাম। এবার আমরা মনিটরে চলে। গাইস, এই হচ্ছে আমার প্রিন্টারের সফটওয়্যার ইনস্টল করা আছে। আমি এই প্রিন্টার থেকে আমি স্ক্যান করবো। এখান থেকে আমি প্রিভিউটা দিচ্ছি। তাহলে দেখেন আমার ছবিটার একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, স্ক্যানার ওয়েটিং, প্লিজ ওয়েট, একটু ওয়েট করেন। এটা কাজ করার সময় কোনো রকমভাবে স্ক্যানার ডালাটা খুলবেন না। এটা স্ক্যান হচ্ছে, প্রসেসিং চলতেছে, একটু ধৈর্য করে দেখেন, তাহলে জিনিসটা সব কিছু ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন আমার এখানে ছবি দুটো চলে আসছে। আমি দুটাকে আলাদা আলাদা করে স্ক্যান করব। তাহলে আমি কি করবো কি, এটা ফার্স্ট টাইম যেটা মার্ক করা আছে আমি সেটা ডিলিট করে দিই। ডিলিট করে দিলাম, আমি নতুন করে মার্ক করলাম। আমি আমার প্রয়োজন মতো করে দোনোটা নতুন করে মার্ক করলাম। তো আমার করলাম ইয়াস, আমার মার্ক করা শেষ। এবার আমি স্ক্যান করব। আমি এখানে মার্ক করা শেষ করার জন্য আমি এখান থেকে অলটা ক্লিক করব, যেন দোনোটা একসাথে মার্ক হয়। মার্ক হয়ে গেলে এখন আমি স্ক্যানে গিয়ে আমি ক্লিক করব। আমাকে একটা নোটিফিকেশন আসছে, সেটা আমি ওকে করব। এখন আমার স্ক্যানটা হয়ে আসছে, স্ক্যান হচ্ছে। একটু ওয়েট করে প্রসেসিং চলতেছে। দুটো একসাথে স্ক্যান হওয়ার কারণে এটা একটু সময় নিচ্ছে, তো ধৈর্য করে দেখতে হবে। তাহলে আমরা সম্পূর্ণ ভিডিওটা সুন্দর করে আমরা কমপ্লিট করতে পারবো। হ্যাঁ, দেখেন আমার স্ক্যান একটা অলরেডি হয়ে গেছে, সেটার জন্য আমার ফাইল ওপেন হয়ে গেছে। এই আমার দুটো ছবি স্ক্যান হয়ে গেছে। আমার এটা যেহেতু আর দরকার না, আমি এটা ক্লোজ করে দিতে পারি। ক্লোজ করে দিলাম।
আমার এই ছবি দুটা থেকে মার্ক করে আমি চাইলে এগুলোকে এডিট করার জন্য আমি photoshop-এ ড্রাগ করে নিচে নিয়ে ওপেন করে দিলাম। তাই আমার দুটো ছবি ওপেন হয়ে গেল। এভাবেই আমরা স্ক্যান করে আমাদের ছবিগুলো, যে কোনো ডকুমেন্ট আমরা স্ক্যান করে সেগুলো এডিট করতে পারি। Thank you so much guys দেখার জন্য। সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। ওকে গাইস, ধন্যবাদ।